বাংলাদেশে শীত মানে এক সময় ছিল কনসার্টের মৌসুম, ওপেন এয়ার স্টেজ, আলো ধোয়ার খেলা আর হাজারো তরুণ তরুণীর সঙ্গীতের উন্মাদনা। কিন্তু এই শীত? শহরের রাত নীরব, স্টেজ অন্ধকার আর বাতাসে কিছু প্রশ্ন। গত কয়েক মাস ধরেই একের পর এক কনসার্ট স্থগিত-বাতিল, আয়োজকরা বিপাকে আর হতাশ তরুণরা। কনসার্ট সিজনে কি তবে থেমে যাচ্ছে?
বছরের মাঝামাঝি থেকেই কনসার্ট আয়োজকদের ব্যস্ততা শুরু হয়ে যায়। মাঠ বুকিং, অনুমতি, সিকিউরিটি সবই চলে সমান তালে। কিন্তু দুই হাজার পঁচিশ সালের শীত এসে বদলে দিল সেই চিত্র। নভেম্বরের শুরুতেই দেখা গেল, যেখানে ওপেন এয়ার কনসার্ট থাকার কথা ছিল টানা, সেখানে বন্ধের নোটিশই যেন নিয়মিত ঘটনা। আয়োজকরা বলছেন, মূল বাধা প্রশাসনিক অনুমতিতে। নিরাপত্তার কারণে অনেক সময় শেষ মুহূর্তে অনুমতি মিলছে না, মিললেও শর্ত এতই কঠোর যে আয়োজন সম্ভব হচ্ছে না। অন্যদিকে পুলিশ ও স্থানীয় প্রশাসনের যুক্তি, জনসমাগমের ঝুঁকি, নিরাপত্তা নিশ্চিতের চ্যালেঞ্জ, সেই সাথে কিছু নেতিবাচক ঘটনার পর অতিরিক্ত সতর্কতা। ফলে সবচেয়ে হতাশ তরুণেরা, যাদের জন্য কনসার্ট কেবল Binodon নয়, এক ধরনের সামাজিক সংযোগ আর মানসিক মুক্তি। নতুন প্রজন্ম কি বলছে?
টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে আমাদের ব্যান্ড কালচারের এই অবস্থা দেখা, as a listener, it's hurting me a lot. In fact, এটা আমাদেরকে স্ট্রেস রিলিফ করতে, আরও ফোকাস করতে অনেক হেল্প করত।
যেহেতু মিউজিক একটা মানুষকে মননশীল করে তোলে, সৃজনশীল করে তোলে, তো কনসার্টে গেলে আমার সেই চিন্তা শক্তিটা বেড়ে যায়।
লাইট, সাউন্ড, ইভেন্ট ম্যানেজমেন্ট, একটি কনসার্টের সঙ্গে জড়িত থাকে শত শত মানুষ। একের পর এক শো বাতিলে পুরো ইন্ডাস্ট্রি টিকে থাকার লড়াই। শিল্পীদের দাবি, কনসার্ট বন্ধ হলে ক্ষতিগ্রস্ত হয় দেশের সঙ্গীত ইকোসিস্টেম। নতুন গান, নতুন ব্যান্ড, সবই এগোয় লাইভ পারফরমেন্সের শক্তিতে।
তরুণ প্রজন্ম যদি এরকম জায়গায় তারা না যেতে পারে এন্টারটেনমেন্টের জন্য, এনজয় করার জন্য তাদের ভাই বোন, সঙ্গী সাথী, বন্ধু বান্ধবদেরকে নিয়ে, তাহলে তারা কিন্তু আসলে ফ্রাস্ট্রেশনে পড়ে যাবে এবং তারাও কিন্তু শিল্প সংস্কৃতি চর্চার ক্ষেত্রে অনেক বিমুখ হয়ে যাবে।
এদিকে বিশেষজ্ঞরা বলছেন, কনসার্ট কেবল Binodon নয়, তরুণদের জন্য এটি ইমোশনাল আউটলেট। পড়াশোনা, কর্মচাপ, দৈনন্দিন স্ট্রেস, সবকিছু ভারসাম্য রাখতে তারা নির্ভর করে এই ধরনের সামাজিক বিনোদনের ওপর।
তালে তালে নাচছে, গান গাইছে, একে অন্যের সাথে দেখা হচ্ছে, এই বিষয়গুলো যখন কমে যায় না, তখন আমাদের সোশ্যাল ডিসকানেক্টিভিটি এতটাই বাড়তে থাকে, আমরা একাকিত্ব অনুভব করি, আমাদের চাপ বেড়ে যায়। তো মিউজিক বাঁচিয়ে রাখতে, তরুণদের বাঁচিয়ে রাখতে, তরুণদের প্রাণের জায়গাটা ফ্লোতে রাখতে, কালচারাল এই জিনিসটা বন্ধ না করে we should trust them.
শীত যাচ্ছে, তবে প্রশ্নটা থেকে যাচ্ছে, বাংলাদেশের ওপেন এয়ার কনসার্ট কালচারের এই স্থবিরতা আর কতদিন? নিরাপত্তা নিশ্চিত হোক, এই দাবি সবার। তবে সঙ্গীত আর তরুণদের প্রাণের উৎসব যাতে শেষ হয়ে না যায়, সে আশাই সঙ্গীত প্রেমীদের।
মনোবিজ্ঞানের ভাষায় এসব আয়োজন তরুণদের কমিউনাল এনার্জি তৈরি করে, যেখানে তারা শেখে সামাজিকতা, আত্মবিশ্বাস ও আবেগ নিয়ন্ত্রণ। তাই শুধু কনসার্ট নয়, বিষয়টি তরুণদের সামগ্রিক মানসিক সুস্থতার অংশ। শীত এখনও বাকি, তরুণরা আশা করছেন প্রশাসন দেবে নিরাপত্তা, শিল্পীরা গাইবে গান, আর আবারও জ্বলে উঠবে ওপেন এয়ার স্টেজের আলো। Mario Sen, Showbiz tonight.